শুশুনিয়ায় সর্পদংশন ও প্রতিকার নিয়ে বিশেষ আলোচনা সভা। বাঁকুড়া জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় দপ্তরের উদ্যোগে শুশুনিয়ায় অনুষ্ঠিত হল সর্পদংশন ও তার প্রতিকার বিষয়ে বিশেষ আলোচনা সভা। এদিনের এই সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কৃষক ও গ্রামবাসীরা। বর্ষার সময় গ্রামীণ এলাকায় সাপের উপদ্রব বেড়ে যায়। প্রতি বছরই বাঁকুড়া জেলায় বহু মানুষের মৃত্যু ঘটে সর্পদংশনে। ডাক্তার হিমাদ্রি পাল এদিন বিস্তারিতভাবে আলোচনা করেন সাপের কামড়ের পর কি করা উচিত এবং কি করা অনুচিত। তিনি বলেন, অজ্ঞতা ও ভুল পদক্ষেপের কারণে অনেক ক্ষেত্রে প্রাণহানি ঘটে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষা বিশ্বরূপা সেনগুপ্ত, ছাতনার বিডিও সৌরভ ধল্ল, বিডিসিসি চেয়ারম্যান মলয় মুখার্জি, বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়, বিশিষ্ট সমাজসেবী বিধান দত্ত, বিশিষ্ট সমাজসেবী শান্তব্রত সেন সহ একাধিক গণ্যমান্য ব্যক্তিত্ব। পুরো অনুষ্ঠানটি সহযোগিতা করেন শান্তব্রত সেন। স্থানীয় মানুষ জানান, এই ধরনের সচেতনতা সভা গ্রামীণ এলাকায় প্রাণ বাঁচাতে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেবে।
আজকের যে কর্মসূচি সেটা বিষয়টা দেখুন, সর্প দংশন এবং তার প্রতিকার আলোচনা। তো এই জঙ্গলেই বেশি, গ্রাম সাইডে এখন সাপের উপদ্রব বেশি। তার মধ্যে বাঁকুড়ার বিভিন্ন জায়গাগুলোতে যেগুলো জঙ্গল বেশি, সেখানে প্রচুর চন্দ্রবোড়া সাপ, আর অনেক চাষিরাই সাপের কামড়ও খাচ্ছেন এবং তারা বিভিন্নভাবে কেউ মৃত্যুবরণ করছেন, কেউ বা বিভিন্নভাবে তাদের আহত হচ্ছেন। তো যার জন্যই আজকে আমরা পেয়েছি আমাদের খুব মাননীয় ডক্টর হিমাদ্রি পাল মহাশয়কে, উনাকে নিয়ে আজকে এখানে একটা আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করলাম সমস্ত চাষিদের।
আচ্ছা, এই ক্যাম্প কি আরো?
হ্যাঁ, আমরা যদি ডক্টরবাবু টাইম পাই আর চাষিরা যদি উৎসাহী হন, আমরা নিশ্চয়ই আবার আবার আর একাধিক ক্যাম্প করার আমাদের ইচ্ছে আছে এবং অন্য ব্লকেও আমাদের ক্যাম্প করার ইচ্ছে আছে।
আজকের কর্মসূচি মানে আমরা গ্রামে করছি শুশুনিয়ায় মুরুদবাহা মিটিং হলে। এইখানকার গ্রামের বিভিন্ন গ্রামের মানুষজনকে নিয়ে, চাষিদের বিশেষ করে, যেটা আজকের জ্বলন্ত সমস্যা এই বর্ষাকালে সাপে কামড়ে মৃত্যু, এটা লেগেই আছে। বাঁকুড়াতে তো একটা মানে রেকর্ড সংখ্যক মানুষ মারা গেছেন এবং অনেকে আক্রান্ত হয়েছে। এই জন্য আমরা চাইছি যে এটা মানুষের মধ্যে মানুষের যে সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো কুসংস্কার, সেই কুসংস্কারগুলোকে রিমুভ করা, হ্যাঁ, যাতে মানুষ অন্তত শিক্ষিত হয় যে এটা ওঝাগুণী নয়, এটা হাসপাতালে নিয়ে যেতে হবে, অ্যান্টিভেনাম সিরিজ অ্যান্টিভেনাম সিরাম দিতে হবে। এবং সেই জন্য ডক্টর হিমাদ্রি পাল, উনি পশ্চিমবঙ্গের সর্প দংশন বিষয়ে উনি একজন বিশেষজ্ঞ, ওনাকেই নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করেছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল, গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা। বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। দুইশো সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free, plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা চ্যাটার্জি অটোমোবাইল, মেন ডিলার বাজাজ অটো, দেশুনিয়া মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ six two nine five six four one three eight four অথবা eight one four five two zero zero six three four. আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।